সারা রাজ্য জুড়ে পালিত হচ্ছে বিশ্বকর্মা পুজো। কারিগরি শিল্পী দেবতা হিসেবে বিশ্বকর্মা পুজো হয়ে থাকে, যার বাহন গজ অর্থাৎ হাতি। কারিগরি দেবতার হাতে আমরা পাল্লা দেখতে পাই, কারণ কোনো জিনিস তৈরি করার আগে দুদিকে সমান রেখে কাজ করতে হয়। এই দাঁড়ি পাল্লা হচ্ছে তারই প্রতীক। সারা রাজ্যের সাথে তাল মিলিয়ে চলছে বিশ্বকর্মা পুজো। এই দিন কর্ণাটক রাজ্যে বেঙ্গালুরু শহরের নগরপেট ও আনচারপেট এলাকায় বাঙালি স্বর্ণশিল্পীদের দোকানে দোকানে মন্ত্র উচ্চারণ ও কাসর ঘন্টা ধ্বনিতে ভরে উঠল বাঙালি সোনার দোকানগুলোতে বিশ্বকর্মা পুজো। তারই একটা চিত্র ধরা পড়লো আমাদের ক্যামেরা। বেঙ্গালুরু স্বর্ণশিল্পী অরূপ ভূঁইয়ার দোকানে চলছে বিশ্বকর্মা পুজো। দীর্ঘ চোদ্দ বছর ধরে পুজো হয়ে আসছে বিশ্বকর্মার। এছাড়াও এদিন অরূপ ভূঁইয়া ও পুরো সংবাদ মাধ্যমকে কি জানালেন, চলুন দেখে নেওয়া যাক সেই ছবি। বেঙ্গালুরু থেকে শ্রীমন্ত বাগের রিপোর্ট, World Janata TV.
আমি একটা কথাই বলবো, আমাদের বাঙালি রীতিনীতি অনুসারে আমাদের এই বিশ্বকর্মা পুজো প্রচলিত আছে। তাই আমরা বাঙালি, আমরা কর্ণাটকের ব্যাঙ্গালোর শহরে দীর্ঘদিন ধরে এখানে আমরা আছি। আমাদের আমি একজন স্বর্ণশিল্পী, তাই আমার দোকানে আমি বহুদিন থেকেই বিশ্বকর্মা পূজা করে আসছি। এই বছরও কাজের বাজার খুবই খারাপ, তাই তাহর তারপরেও আমরা আমাদের রীতি রেওয়াজ মেনে আমাদের এই বিশ্বকর্মা পূজা আমি যত সম্ভব যত যতটা পেরেছি সেই অনুসারে আমি আয়োজন করেছি। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আমরা বিশ্বকর্মা পুজো সেইভাবেই করছি। আগের বছরে যেইভাবে করেছি তার থেকে হয়তো একটু কম হয়েছে, কিন্তু আমরা রীতিনীতি অনুসারে যেইভাবে আমাদের দোকানে পুজো করতে হয় সেইভাবে আমরা পুজো করেছি। আর আমি দীর্ঘ চোদ্দ বছর এই বিশ্বকর্মা পুজো আমার দোকানে করে আসছি। এই বছরও সেই ভেবেই সেই হিসাবে।
আপনার নাম?
আমার নাম অরূপ ভূঁইয়ে, বাড়ি খানাকুল থানার কেদারপুর গ্রামে।
বাড়ি?
পুজো আমরা যে যাদের পুজো করায় স্বর্ণপুর মুদ্রা কাজ হয়, সেই স্বর্ণপুরা মুদ্রায় যদি লৌহযন্ত্রে কাজ করা হয়, সেই লৌহযন্ত্রের অংশে বিভিন্ন রকম নানা নানা রকম করা বসে থাকে। বিশ্বকর্মা হাতে থাকে একটা কাস্তে থাকে, একটা এ থাকে, সেটা লোহার যন্ত্র। সেই লোহার যন্ত্রকে সহ্য করে যা বিভিন্ন যা কাজ করে, যা কারিগর যা কাজ করে সোনার উপরে কাজ করে, সেই সোনার উপরে করার জন্য যিনি পুজো করেন বা প্রতি বছর পুজো হয়, বাঙালিরা পুজো করছে এবং এটা কর্ণাটকে হয়, সেই জন্যই সোনার উপরে পুজোর জন্য এটা পুজোটা হয়, প্রতি বছরই হয়। বৈশাখ মাসের সতেরো তারিখ এর দিনে ধার্য করা থাকে।
ভাদ্র মাসের একত্রিশ, ভাদ্র মাসে কখনো একত্রিশ, কখনো বত্রিশ, কিন্তু সতেরো সতেরোই সেপ্টেম্বর এই দিনটা ফিক্স থাকে। যে যারা পুজো করছেন, মানে পরম্পরা যারা পুজো করে এসছে, আমার বাবা বা তার বাবা করে আসছেন, যে ছোট থেকে যে আগে একটা বয়স ছিল, আগে ছোট মূর্তি পুজো হতো, সেই মূর্তিকে তো আস্তে আস্তে ধীরে ধীরে বড় বড় করতে করতে বিভিন্ন আকার আংটা ভূষিত হচ্ছে। তাই মানে তখন থেকে হস্তিনা হয়, মানে হস্তিনা হচ্ছে হাতি, এই হাতির উপরে ওকে বসিয়ে মানে সে পুজোটা প্রথমে চালু হয়েছে।
আপনার নাম?
ফকির মিশর।